নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম প্রেসার কুকারে কাঁঠাল চিংড়ি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই চটজলদি কাঁঠাল চিংড়িটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 1.5 কিলো কাঁঠাল, একটু আগেই কিনলাম। দেখুন একটা মাঝারি সাইজের কাঁঠালের অর্ধেকটা। এইটা এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি কি করে কাটলাম। হাতে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এইবারে মাঝখান থেকে কেটে দিলাম, দিয়ে আবারও এই হাফ পোর্শনে মাঝখান থেকে কেটে নিলাম। নিয়ে এই যে মাঝখানে এই পোর্শনটা আছে এটা কেটে ফেলে দেবো। আর এইবারে যে সবুজ রঙের অংশটা আছে এটাও ফেলে দিচ্ছি। এবারে বীজের পোর্শনটা কেটে নিচ্ছি, আর বাকি পোর্শনটা ছোট ছোট করে কেটে নেব, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে, এই রকম ছোট ছোট টুকরো করে নিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এবারে বীজগুলো ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। ওপরের যে অংশটা এটা নিয়ে নিলাম, আর বীজের সাথে লেগে আছে যে অংশটা সেটা ফেলে দিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই পোর্শনটা খাওয়া যায় নিয়ে নিচ্ছি, আর বীজের সাথে যে লেগে আছে এই পোর্শনটা ফেলে দিচ্ছি। এইটা কিন্তু হজম করতে অসুবিধা হয়। এইভাবেই আমি বীজগুলো ছাড়িয়ে নেব। একই রকম করে পুরো কাঁঠালটাই আমি কেটে নিলাম। এবারে দেখিয়ে দিই আলুটা কি করে কাটলাম। খোসাটা ছাড়িয়ে নিলাম প্রথমে, এইবারে এটা 8টা টুকরো করে নিলাম, ঠিক এইভাবে। তাহলে আলু কাঁঠাল কাটা হয়ে গেল। এটা আবার ভালো করে ধুয়ে আমি রান্নাটা শুরু করি। এখানে আছে 300 গ্রাম চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে নেওয়া। এবারে এটা আমি ভেজে নেব। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে এবার তুলে নিচ্ছি। এবারে এই কড়াইটার মধ্যে আরও 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 1 ইঞ্চি দারচিনি, একটা বড় এলাচ, আর দিয়ে দিলাম দুটো ছোট এলাচ। দিয়ে কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি এই কাঁঠালটা। সমস্ত কাঁঠালের টুকরোগুলো দিয়ে দিলাম, কাঁঠাল আলু একসাথে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট মতো আমি এটা মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের রসুন একসাথে বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি 1/4 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো, সামান্য পরিমাণে জল দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় ভাজা হয়েই গেছে, সুন্দর একটা মশলার গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে আরও 2 মিনিট আমি এটা কষিয়ে নেব। কেউ ইচ্ছে করলে আরও তেল দিতে পারে। তেল, ঝাল, ঝোল যত দেবে ততই তো টেস্ট হবে, তাই না? কষানোটা হয়ে গেল। এইবার এটা প্রেশার কুকারের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এই কড়াই ধোয়া একটু জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও একটু জল আমি দিয়ে দিলাম। এমন করে জল দিতে হবে যাতে কাঁঠালটা জাস্ট ডুবে থাকে। এবারে প্রেশার কুকারের মুখটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে গ্যাসটা তো জ্বালানোই আছে, ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দুটো সিটি ওঠা পর্যন্ত আমি রান্না করে নেব। দুটো সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে খুলছি। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এইবারে খুলছি। চেক করে নিচ্ছি কাঁঠালটা সেদ্ধ হয়েছে কি হয়নি। গলে যাচ্ছে মানে একদম সঠিক সেদ্ধ হয়েছে। আরও একবার গ্যাসটা অন করে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা বাটা। এর মধ্যে আছে দুটো ছোট এলাচ আর 1 ইঞ্চি দারচিনি। দিয়ে দিলাম 10টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এটাও ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা ঢেকে 5 মিনিট আমি রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। কত সুন্দর হয়েছে দেখতে। এইবারে এটা একটা বাটির মধ্যে আমি তুলে নেব। এইটা চটজলদি কাঁঠাল চিংড়ি। আর ট্র্যাডিশনাল টাইপে যদি কাঁঠাল চিংড়ি করতে হয় তাহলে সেটা আলাদা করে খুব ভালো করে কষিয়ে আরও বেশি তেল মশলা দিয়ে করতে হতো। খেতে কিন্তু এটাও খুব সুস্বাদু।
তাহলে বন্ধুরা তৈরি আমার কাঁঠাল চিংড়ি, ঝটপট কাঁঠাল চিংড়ি। এটা খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম। আর কাঁঠাল চিংড়ি তো অন্যভাবেও করা যায়, আলাদা করে ভেজে সুন্দর করে আরও বেশি মশলা দিয়ে, সেটাও খেতে ভালো, এটাও খেতে ভালো। সকালে অফিসের তাড়া থাকে, তাই বলে কাঁঠালের তরকারি খাবো না তা কি হয়? এইভাবে ঝটপট করে নিলে করাও সোজা হবে আর খেতেও ভালো লাগবে। আর হ্যাঁ, যেগুলো কাঁঠাল আর একটু কষি হয় সেইগুলো রান্নার প্রসেস কিন্তু একটু আলাদা, সেইটা একটু ভাপিয়ে নিতে হয়, সেইটা অন্য আরেকদিন আমি শেয়ার করব। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।